44-এর গাভী বাচ্চাও 39, 43-এর গাভী বাচ্চা 39, 43-এর গাভী বাচ্চা 39, 42-এর গাভী বাচ্চা 39, 45-এর গাভী বাচ্চা 39, 40-এর গাভী বাচ্চা 39, 43-এর গাভী বাচ্চা 39, এটা 42-এর গাভী বাচ্চা 39, 43-এর গাভী বাচ্চা 39, 46-এর গাভী বাচ্চা 39, 43-এর গাভী বাচ্চা 39, 40,000, 42, 30, আচ্ছা 38।
দর্শক আমি অনলি 40,000 টাকা, 42,000 টাকা দর্শক, 38,000 টাকা দর্শক।
জি
আরে ফখরুল ভাই গেল কই প্রতিবেদন করতে করতে?
এই যে ভাইজান আমি এই জায়গায়, এই যে, আরে
আরে ভাই আপনার কোলে কি এটা সাইরেল বাচ্চা নাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ 29 অক্টোবর 2025 রোজ বুধবার অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। আর পিছনে দেখতে পাচ্ছেন ছোটখাটো একটা হাট কিন্তু আজকে চলে আসছে। আজকে প্রচুর পরিমাণ গরু আসছে দক্ষিণ এলাকা থেকে। বিগত কয়েকটা ভিডিওতে কিন্তু ভাইয়ের গরু কম ছিল, আজকে কিন্তু ভাই ইচ্ছা মতো গরু কিনেছে আপনাদের জন্য। আর অফারও নাকি রাখছে ধামাকা, পুরো একেবারে ভাই কইছে কি যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবে তাদের জন্য আকর্ষণীয় অফার রয়েছে। লাস্টে গাভী সহ বাচ্চা লড়ে দিবে, পুরো একেবারে আগুন ধরা অফার। তো অবশ্যই যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতেছেন সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে আকর্ষণীয় অফার পাবেন। পাশাপাশি এই যে অনেকেই কমেন্ট করতেছেন যে গরুগুলো আসলে কি এই দামে পাওয়া যায় বা মিথ্যা সত্য অনেক অনেক অনেকের মন্তব্য আছে। তবে দর্শক একটা কথা বলে রাখতেছে, আমরা কিন্তু নিয়মিত এরকম ভিডিও করি আর প্রত্যেক দিনই আপনারা দেখছেন একই গরু কিন্তু বারবার ভিডিও করি না। অর্থাৎ আমাদের মানে ভিডিও দেওয়ার সাথে সাথেই কিন্তু গরুগুলো বিক্রি হয়ে যায়। দেশের বিভিন্ন জায়গা থেকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তের লোকও চলে আসতেছে আমাদের এখানে এই কম দামে গরুগুলো নেওয়ার জন্য। তো মিথ্যা হলে অবশ্যই আমরা দৈনিক এইভাবে সময় নষ্ট করে ভিডিও করতাম না। আর একজনের লেখছে যে এটা এগুলো ভিউ পাওয়ার জন্য। তো দর্শক কথা না বাড়িয়ে এখন আসেন আমরা সরাসরি দেখি আজকে ভাই কি অফার রাখছে, কেমন দামে বিক্রি করবে। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
পুরো একেবারে ছোট একটা হাট আজকে চলে আসছে দর্শক দেখেন।
এই ছোটখাটো একটা হাট।
কত কত পিস আছে আজকে গাভী বাচ্চা, কত পিস আছে?
ও গাভী বাচ্চা তো আছে আপনার 12 পিস আছে গাভী বাচ্চা, দুইটা কুরবানি উপযোগী ষাঁড় দাতা, আর একটা ফ্রিজিয়ান পার্সেন্ট কম, সেই পার্সেন্ট না, হ্যাঁ পার্সেন্ট কম, সাদা কালো পাকড়া একটা বকনা।
জি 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 হ্যাঁ বকনা।
জি সর্বমোট হচ্ছে আপনার হচ্ছে 12, 13, 14, 15।
সর্বমোট কত পিস? 15 পিস।
জি
দর্শকরা আজকে একটা আকর্ষণীয় অফার দিয়ে দেবে না,
তা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করতেছি।
থাকেন সবাই ভিডিওটা দেখেন।
জি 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 করেন।
হ্যাঁ ভাই শুরু করি। হ্যাঁ শুরুতে দেখতে পাচ্ছি একটা কালো গাভীর সাথে একটা বাচ্চা। বাচ্চাটা কি বাচ্চা ভাই?
বাচ্চাটা হচ্ছে আপনার, এটার হচ্ছে 4 দাঁত বয়স, এর 4 দাঁত বয়স।
জি হুম
বাচ্চাটা হচ্ছে আপনার পাকিস্তানি, কিন্তু মা ছোট বিদায় বাচ্চাও ছোট।
হুম বাচ্চাও ছোট হয়েছে।
হ্যাঁ বকনা, হ্যাঁ বকনা বাচ্চা।
আচ্ছা বকনা না ষাঁড়? বকনা। বয়স কত আছে?
এই বাচ্চাটার বয়স 2 থেকে 2.5 মাস, 2 মাস।
কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে 42, তা না 40, 39, 38.5, 38, 38, 38,
কত হলে দিবেন আজকে? একবারে বলবেন কিন্তু সব একবারে। আরে আরে একবারে বলেন না ভাই, একবারে একবারেই ভাই, তিনবার কোনো দাম হবে না, একবার। হ্যাঁ 38,000 টাকা দর্শক বকনা বছর গাভী
38, 4 দাঁত বয়স। হ্যাঁ হ্যাঁ, চার দাঁত বসে।
ভাই। তারপরে দেখতে পাচ্ছি এদিকে গাভী সাথে বকনা বাচ্চা।
জি, বাচ্চা বাচ্চা 6টা।
গাভী দাঁতে কয়খান? 6 দাঁত বয়স।
জি জি, বাচ্চা বকনা, বাচ্চার বয়স হয়ে 2.5 মাস।
বাচ্চা কি বকনা বাচ্চা? বাচ্চার বয়স কত? গায়ে বাচ্চা কত চাচ্ছেন?
গায়ে বাচ্চা সাইজ হচ্ছে আপনার জায়গায় 42.5।
কত হলে দিবেন?
আচ্ছা একবারে বলে দিই 39, 39।
একবারেই কমানো যাবে না ভাই?
আচ্ছা 500 কম, 38.5, 38.5।
38, 38,000 টাকা দর্শক বকনা বাছুর সহ গাভী।
আচ্ছা 38, 38, 38।
তারপরে দেখতে পাচ্ছি এদিকে আরেকটা গাভী, দাঁতে কয়খান?
এটা এইটাই এ দাঁত আটখান বয়স, ষাড় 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 বাচ্চা।
হ্যাঁ, 8খান বয়স। সাথে কি ষাঁড়? ষাঁড়, ষাঁড় বাচ্চা, দেশি জাতের।
জি, গায়ে বাচ্চা সাইজ আপনার 44।
গায়ে বাচ্চা কেমন কি চাচ্ছেন? কত হলে দিবেন আজকে?
আচ্ছা 42, 41, 40, 40, 40।
কম কত? আর একটু কমাই দেন না ভাই। 40,000 টাকা দর্শক, ষাঁড় বাচ্চা সহ গাভী।
ষাড় বাচ্চা সহ গাবি। জি,
তারপরে দেখতে পাচ্ছি এদিকে আরেকটা শুকনা লটর পটর গাভী।
এই যে আরেকটা। জি, এ ষাড় বাচ্চা।
তারপরে কি লটর পটর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি, গাবির দাঁত আটখান, বাচ্চার বয়স 2.5 মাস।
গাভীর দাঁতে কয়খান? বাচ্চার বয়স কত? 2.5 মাস।
জি, গায়ে বাচ্চা সাইজ হচ্ছে আপনার 46।
গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন? 46।
জি, এটা দেবো হচ্ছে আপনার 43।
কত হলে দিবেন? আরো কমাই দেন ভাই, কমাই দেন।
আচ্ছা 42, না না 41, 41,
40,000 টাকা দর্শক। 41, 41, 40 দেবেন না ভাই?
না 41।
আচ্ছা, 41,000 টাকা।
এটার গায়েটা ফ্রেম, গায়েটা ফ্রেম বড় তো,
দেখেন ফ্রেম বড়, ষাঁড় বাচ্চা, অনলি 41,000 টাকা।
41।
দর্শক এদিকে আছে গাভীর সাথে টুনির মা বাচ্চা, ষাঁড় বাচ্চা, টুনির মা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, হ্যাঁ রে ষাঁড় বাচ্চা, দেখেছেন সব।
গাভীর দাঁতে কয়খান ভাই?
গাবি আটখান দাঁত বয়স, বাচ্চার বয়স 3.5 মাস।
বাচ্চার বয়স কত? গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
এটা সাইজ 46, 43, 42।
কত হলে দিবেন আজকে? একবারে বলে দেন ভাই। 40,000 টাকা।
না না সব 40 কোন কি আপনি?
কত ভাই?
আচ্ছা 41.5, হ্যাঁ 41, 41।
41.5। 41,000 টাকা দর্শক, ষাঁড় বাচ্চা সহ গাভী অনলি 41।
জি 41,000।
ভাই দেখতে পাচ্ছি তারপর আর একটা গাভী, দাঁতে কয়খান?
জি, দাঁত হচ্ছে আপনার 6খান ছিল, 8খান হয়েছে।
8খান, সাথে বকনা বাচ্চা।
বকনা যে বড় বকনা বাচ্চা এই যে কোলে।
বকনা বাচ্চা তো মানে কোরাত জাতের বাচ্চা এটা।
জি জি জি, বাচ্চার বয়স 4 মাস।
দাঁতে মানে বাচ্চার বয়স কত? গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন আজকে?
এটা সাইজে 47।
কত হলে দিবেন?
আচ্ছা এটা হচ্ছে 43.5।
43.5।
আচ্ছা 42.5।
একবারে বলে দেন ভাই।
আচ্ছা 42, 42।
42,000 টাকা দর্শক, বকনা বাছুর সহ গাভী।
জি, এই বকনা বাচ্চা সহ গাবি। ঠিক।
ভাই তারপরে দেখতে পাচ্ছি এদিকে আরো একটা গাভী।
জি, গাবি বাচ্চা আটখান, বাচ্চার বয়স 3 মাস, বকনা বাচ্চা।
গাভী দাঁতে কয়খান? 8খান। বাচ্চার বয়স কত? বাচ্চা কি বাচ্চা? বকনা বাচ্চা, 3 মাস বয়স।
জি, গাবিটা বড় ফ্রেমের গরু।
আচ্ছা, গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন আজকে?
গায়ে বাচ্চা সাইজ হচ্ছে আপনার 45। আচ্ছা তা না, আপনার হচ্ছে দাম হচ্ছে 42.5।
কম কত? আর একটু কমাই দেন ভাই।
আচ্ছা 42।
না না, 40-এর নিচে আসেন।
কি আপল কোন কি আপনি?
তো কত কত তাহলে?
গাবিটা কি বড় গাবি না? আচ্ছা 41.5। আচ্ছা 41, 41
41। দর্শক 41,000 টাকা দেখতে পাচ্ছেন বকনা বাছুর সহ গাভী।
গাবি। এই যার একটা ইচ্ছে, এই যে গাবি বাচ্চা একটা আছে, এই যে দুধ খাচ্ছে আর নয়, এ কুরবানি দেওয়ার মতন হয়ে গেছে, অথচ যেন দুধ খাচ্ছে মার।
তারপরে আছে এদিকে একটা গাভী, লটর পটর গাভী নাকি ভাই? হ্যাঁ, মান ইজ্জত তো থাকলো না, এখনো দুধ খায়, মান ইজ্জত তো শেষ।
হ্যাঁ এখনো দুধ খায়।
কেমন কি চাচ্ছেন ভাই?
ষাঁড় বাচ্চা আটখান,
গাভীর দাঁতে কয়খান? আচ্ছা, বাচ্চা ষাঁড় বাচ্চা বয়স কত?
ষাঁড় বাচ্চার বয়স হচ্ছে আপনার জায়গায় তা 6-7 মাস।
7 মাসে তো কুরবানির উপযোগী হয়ে গেছে, শিং টিং হয়ে গেছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এটা গায়ে বাচ্চা সাইজ 48, এটা 45, 22.5 করে 45, বুঝছেন?
কত হলে দেবেন আজকে? আচ্ছা দর্শক, এই গাভী 45।
এই 22.5 করে বাচ্চাটার দামই তো 26 আছে।
আচ্ছা হ্যাঁ, তা আছে, এই বাচ্চা তো বড় বাচ্চা।
হ্যাঁ বড় বাচ্চা।
আর এই লটর পটর গাভী সাথে এই বাচ্চা ভাই কত হলে দেবেন একবারে বলে দেন?
আচ্ছা 45,
একবার
আর 44।
তার কমার হবে না ভাই, বুঝলেন কিন্তু দর্শক 44,000 টাকা, এটা একটু নর্মালে বলতেছি, 44,000 টাকা গাভী সহ বাচ্চা।
না 44। হ্যাঁ হ্যাঁ বুঝেছি, 44। হ্যাঁ হ্যাঁ
তারপরে কি আছে ভাই?
আছে ভাইয়া, গরু আছে।
গরু আজকে অভাব নাই দেখেন দর্শক।
আজকে ফুরো দিচ্ছে না তো, আজকে ফুরবে না তো, আজকে তো বড় লট।
আচ্ছা তারপরে এই যে এটা দেখি, এই যে দর্শক দেখেন এদিকে একটা আছে গাভী, সাদা গাভী, সাথে কি বাচ্চা ভাই এটা?
যে এই যে ওই যে বড় বকনা বাচ্চা দেখছেন, বড় বকনা বাচ্চা, বড় বকনা বাচ্চা।
বড় বকনা বাচ্চা, বকনা বাচ্চা সহ গাভী।
জি জি জি।
কেমন কি চাচ্ছেন?
এই ছাড়ছি হচ্ছে আপনার জায়গায়, এটা দাম চাচ্ছি 44, এটা আপনার 42 হলে হবে।
কত হলে দিবেন ভাই আজকে? কম কত?
আচ্ছা 41।
40,000 নিচে আসেন ভাই।
না 40-এর নিচে না। আচ্ছা বলতেছেন আমি 40, 40,
কত? 40। দর্শক বকনা মাছের সহ গাভী অনলি 40,000 টাকা।
40,000।
ভাই আর কমাবে না ভাই?
না এই যে একটা, এই যে, এই যে, হ্যাঁ লটের বটর মানে সাইড দাঁত বয়সের মাছ বক না।
আচ্ছা আর কি আছে ভাই? এটা এটা তো লটর পটর। হ্যাঁ বকনা ভাই, বকনা। হ্যাঁ এই এটাও কি বকনা ভাই?
হ্যাঁ ওটা ওই সেরকম দেখা যাচ্ছে না, এটা বছর বেরোনো যাতে।
এর মা নাকি ভাই? কোনটা মা কোনটা বাচ্চা একটু বলে দেন।
ওই তো এইটা বাচ্চা আর এইটা হচ্ছে মা।
হ্যাঁ ও তাইলে ঠিক আছে ভাই।
এ দুইখান দাঁত বয়স কি প্রথম বিয়েন।
দুইখান রাত বয়স, প্রথম বাচ্চা, তাও বকনা।
হ্যাঁ প্রথম বাচ্চা, তাও বকনা।
কেমন কি চাচ্ছেন ভাই?
এটার দাম চাইছে হচ্ছে আপনার জায়গায় 43, এটা দেব হচ্ছে আপনার জায়গায় 39।
কত হলে দিবেন আজকে? 35। 35,000 টাকা।
না আচ্ছা 38, 38, 37.5, 37.5।
তা কত ভাই? 38। কম কত? 37.5। একদম 37,000 টাকা।
আচ্ছা 37,
দর্শক বকনা বছর সহ গাভী অনলি 37।
37।
তারপরে দেখতে পাচ্ছি দর্শক আর একটা লালচে গাভী, লাল বাচ্চা। বাচ্চা কি বাচ্চা?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। গাভী তাতে কইখান?
যাবে দাঁত 8খান,
গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন?
গায়ে বাচ্চা ছাড়ছে হচ্ছে 48।
48।
জি এটা দেবো 46।
কত হলে দিবেন ভাই? কম কত?
আচ্ছা 45,
আর একটু কমাই দেন।
আর কমানো যায় না। আচ্ছা 44.5, 44.5।
44.5। তার কমান হবে না?
না 44.5, 44.5।
একবারেই 44.5। 44 দেন।
আচ্ছা 44, 44,
44। দর্শক বকনা মাছের সহ বড় ফ্রেমের গাভী 44,000 টাকা।
44, 44।
তারপরে আছে এদিকে গাভী সহ বাচ্চা, 4 দাঁত বয়স, নতুন গাভী।
চার দাঁত বয়স। হ্যাঁ চার দাঁত বয়স। হ্যাঁ নতুন গাবি, বাচ্চা বকনা, সে ভালো বাচ্চা, তাই মার কালারে একেবারে।
বাচ্চা কি বাচ্চা? বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ গায়ে বাচ্চা সাইজ হচ্ছে আপনার জায়গায় 43.5।
গাই বাচ্চা কেমন কি চাচ্ছেন? 43.5।
জি আচ্ছা 42.5, 42, 42।
কত হলে দেবেন আজকে? 42.5। 42। তার কমান হবে না ভাই?
আচ্ছা 41.5, 41 না 41।
41.5। 40। কি বাচ্চা এটা ভাই?
আচ্ছা 40 আপনি বলেছেন, আমরা একটা কথা রাখতে হয়। 40।
বকনা বাচ্চা সহ 4 দাঁতের গাভী 40, 40,000 টাকা।
হ্যাঁ 40।
দর্শক দেখেন।
জি
আরে ফখরুল ভাই গেল কই প্রতিবেদন করতে করতে?
এই যে ভাইজান আমি এই জায়গায়, এই যে আরে বাচ্চা ষাঁড় বাচ্চা, এই লাফালাফি দেয় অবস্থা।
আরে ভাই আপনার কোলে কি এটা সাইরেলের বাচ্চা নাই ভাই? এর বয়স কত? একদিন না দুই দিন?
এর বয়স হচ্ছে আপনার যে কত, 15 দিন হয়েছে।
15 দিন।
হ্যাঁ এর বাচ্চাটা একটু চেহারা দেখেন খালি, বাচ্চাটা ছাড়বো এই দেখ প্রত্যেক হয় দেন।
এ তো সাইরেলের বাচ্চা মতো দেয় ভাই। হ্যাঁ দেখেন দর্শক দেখেন ভাই, এটা কি জাত ভাই?
হ্যাঁ ষাঁড় বাচ্চাটা, এটা মুলি ইঞ্জেকশন দিছে বুঝছেন, ইঞ্জেকশনের বাচ্চা, তার ডগটা দেখেন না, এটা বলা যাবে না, মাথা শীতের দেন, মাথার মধ্যে লাফাচ্ছ।
মূলত জাতটা কি? জি এখন কোন জাত দাঁড়াইছে কেউ জানে না। আর যাই হোক আর কি, কুরাস কোনোটার সাথে হয়েছে আর কি। যাই হোক
হ্যাঁ হ্যাঁ আর এ হচ্ছে আপনার জায়গায় দুধ খাতে পারবেন আধা কেজি 1 কেজি।
আধা কেজি এক কেজি দুধ গাভী হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওই দেখেন, ওই দেখেন, ওই খাদ দুধে, ওই দেখেন।
গাভী তাতে কইখান দেখেন দর্শক দেখেন ষাঁড় বাচ্চা।
হ্যাঁ
এই জিনিস যদি তৈরি করা যায় ভাই টাইগার হবে পুরো।
টাইগার মানে পুরো টাইগার হয়ে যাবে।
ভাই এটা বয়স কত ভাই?
এটার বয়স হচ্ছে আপনার 6খান ছিল, ভেঙে কেবলই 8খান হয়েছে।
দুধ হবে কত টাকা?
5 কেজি হবে ভাই?
না না, হয়তো ওরে খাওয়া এক আধা কেজি 3 পা খাতে পারবে।
কয় কেজি হবে? আচ্ছা আচ্ছা। আর এই বাচ্চার যে অবস্থা, এটা দুধ খাওয়াতে হবে বেশি বেশি করে।
হ্যাঁ, এর একটু দুধ বেশি লাগবে,
ভাই আজকে এটা তো আকর্ষণীয় একটা অফার দিয়ে দেবেন।
তা তো দিতে হবে।
কত
এটা দাম চাচ্ছি 45।
কত হলে দেবেন আজকে?
তা আকর্ষণীয় একটা অফার হচ্ছে আপনার জায়গায়, এটা একটা ছাড় দিয়ে দিই।
হ্যাঁ 40, 39,000 টাকা। তা কত?
না, পুরো 40, 40।
40। বলেন কি ভাই, 39 আশা করিলাম আজকে 40।
হ্যাঁ, 39 আশা করলে হবে না, 40।
দর্শক দেখেন এই সেই পুতুলের বাচ্চা সহ গাভী অনলি 40,000 টাকা, ষাঁড় বাচ্চা তাও, আর 5 কেজি দুধ না, 500 গ্রাম দুধ না ভাই?
দুধ ছাড় ডগ দেন খালি। হ্যাঁ, ষাঁড় বাচ্চা সহ। না, 500 গ্রাম।
আচ্ছা ঠিক আছে।
ভাইজান, আপনার আমার কাছে 13টা গাভী বাচ্চা আছে।
জি
এই 13টা গাভী বাচ্চা যদি কেউ লট ধরে নেয়, তাদের জন্য আজকের একটা আকর্ষণীয় ছাড় আছে আর কি, ভালো আকার একটা ছাড় দিয়ে দেবো।
জি জি। আচ্ছা,
তবে 13টা গাভী বাচ্চা একসাথে নিতে হবে।
বাইঙ্গে নিলি তো ওই যে বাইঙ্গে রেট বলেছেন।
ভাঙ্গে নিলে হচ্ছে ওই যে রেট বলেছি ওই রেটই দেওয়া লাগবে।
জি আচ্ছা, হুম,
হ্যাঁ, আর লট ধরে নিলে হচ্ছে ছাড় আছে।
আচ্ছা আছে।
জি,
আচ্ছা কি কত দিচ্ছেন আজকে?
আজকের আপনার মনে করেন এর ভিতরে 46-এর গরু আছে, 47-এর গরু আছে, 45-এর, 44-এর, 43-এর, 42-এর, হ্যাঁ এই ধরনের গরু আছে, 40-এরও গরু আছে।
জি হুম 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 জি
আজকে যদি এই লট ধরে কেউ নেই 13টা, তাদের জন্য আজকে ছাড় হচ্ছে মাত্র
জি হুম 39।
39,000 টাকা করে লটে নিলে, কম নেওয়া যাবে না, একবারে 39।
কম কত ভাই? একবারে 39।
এই যে 44-এর গাভী বাচ্চাও 39, আপনার এই যে 43-এর গাভী বাচ্চা 39, এই যে 43-এর গাভী বাচ্চা 39, 42-এর গাভী বাচ্চা 39, এই 45-এর গাভী বাচ্চা 39, এই 40-এর গাভী বাচ্চা 39, আপনার এই যে 43-এর গাভী বাচ্চা 39, এটা 42-এর গাভী বাচ্চা 39, এই 43-এর গাভী বাচ্চা 39, এই যে 46-এর গাভী বাচ্চা 39, 43-এর গাভী বাচ্চা 39, 45-এর গাভী বাচ্চা 39, 46-এর গাভী বাচ্চা 39।
39,000 টাকা করে 13 পিস গাভী বাচ্চা।
জি, 13 পিস গাভী বাচ্চা লট ধরে নিলে 39,000 টাকা করে রেট।
আচ্ছা ভাই, এদিকে বকনা ফ্রিজিয়ান, এর মার পরে 25 লিটার দুধ হয়, তা কত ভাই?
ফ্রিজিয়ান না, সব মিথ্যা কথা। এর মার মনে করো হয়তো 3-4 কেজি হতো, এর হয়তো হবে জায়গায়।
3-4 কেজি হতো। দর্শক আমি একটা কথা বলি, আমাদের দক্ষিণ অঞ্চলে যদি কোনো ভদ্রলোক বলে থাকে যে 18 লিটার 25 লিটার দুধ হয়, সব মিথ্যা কথা।
হ্যাঁ হুম, সব মিথ্যা।
10 লিটার দুধ হয় না ভাই, সর্বোচ্চ 5 লিটার 7 লিটার দুধ আমাদের দক্ষিণ অঞ্চলের ফ্রিজিয়ান গরুতে হয়ে থাকে নাকি ভাই?
না, এইরকমই হয়। এইটাই লিক্সার দেবো না তো, এর তো যা হবে তাই। আমি বললাম এর 7-8 কেজি এর মার, এর হবে 12 কেজি, এ বলবো না।
আচ্ছা,
এর মনে করেন বিয়ালি 3 কেজি 3.5 কেজি হতে পারে।
বয়স কত ভাই? বয়স কত এর?
এর বয়স হচ্ছে কত আপনার 6 মাস হয়েছে।
কত হলে দেবেন আজকে?
এটা দাম চাচ্ছি 32, তা না, এটা একবারে বলে দেবো না, একবারে বলে দেবো এটা 26 জান।
25। হ্যাঁ না 25, আমি যখন বলে ফেলাইছি ভাই একটা কথা রাখেন কেন আর দেন, আজকে বলে ফেলাইছি ভাই একটা কথা, মুখতে বের হয়ে গেছে, এটা ইজ্জত তো আছে।
25 দিলে তো মেলে না ভাইয়া, বাচ্চাটা দেখেন। আচ্ছা যা বলে ফেলেছেন আপনি, এখন আমার লস হলে তো কিছু করার নাই।
না না 25।
25। হ্যাঁ,
আচ্ছা দর্শক 25,000 টাকা বকনা বছর। তারপরে অনেক দর্শকে কিন্তু,
আর ওই যে জাগর কাটিতে দাঁতের দিকে একটু ধরে, মানুষ বলবেন দাঁতিছে নাই, ওই যে 2 দাঁত বয়স হয়েছে এর।
দর্শক আপনারা কমেন্ট করেছেন কে কে, তার জন্য দুইটা কুরবানির ষাঁড় কিন্তু ফখরুল ভাই ম্যানেজ করে রাখিছে।
জি,
যারা কমেন্ট করেছেন দ্রুত কিন্তু নাম্বার নিয়ে দ্রুতই কল দিয়ে দেন বাইরে। ভাই এটা বয়স 2 দাঁত, ওজন কতটুকু আছে?
এটা 2 দাঁত বয়স। ওজন এই মুহূর্তে আছে কত? 1 মণ।
কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার জায়গায় 43।
একবারে বলে দেবেন, একবারে বলে দেন।
একবারে বলে দেবো? আচ্ছা 40, 40।
40। তার কমার হবে না ভাই?
আচ্ছা 500 কম।
কত ভাই?
আচ্ছা 39 যান।
এক মনের গরু কি 39 ভাই? এটা এক মনের গরু 39।
এই গরু একদম 3.5 মন হবে না। এই সমস্ত কুরবানি উপযোগী গরু কিনতে গেলে মনে করেন একটু বেশি রেটে কেনা লাগবে, যেই কিনুক না কেন, যার কাছ থেকে কিনুক।
আচ্ছা,
এগুলো তো কুরবানি উপযোগী গরু, 2 দাঁত বয়স, এগুলো আপনার তো গোশের হিসাব করে কিনলে তো হবে না, এগুলো তো আপনার ফ্রেম দেখে কিনতে হবে।
তাহলে তো কত কত করে কত করে দিতে পারবেন আজকের জন্য?
এ তো গোল বানাতে হবে শরীরে। এরে যান 38, 38, 38।
38, একবারে 38। দর্শক কুরবানি উপযোগী ষাঁড় গরু এক মণ ওজন 38,000 টাকা।
ভাই এক মন তো আমি বলতেছি, অনেক জায়গায় এমন আমরা বলতে কারণ 60 কেজি হবে না, কিন্তু তা তো বলা যাবে না।
না না, মিথ্যা ইনফরমেশন হবে না ভাই।
হ্যাঁ না, তা তো বলবো না।
তারপরে আছে এদিকে লালচে কালার একটা কুরবানি উপযোগী ষাঁড়।
যে এটার বয়স হচ্ছে আপনার 2 বছর প্লাস।
বয়স কত ভাই? কত চাচ্ছেন আজকে?
এটার দাম চাচ্ছি আপনার জায়গায় 44, ওজন আছে 50 কেজি।
ওজন কতটুকু আছে? কেমন কিছু হলে দিবেন আজকে?
এরা দেব হচ্ছে আপনার জায়গায় 42।
কম কত একবারে বলে দেন।
একবার বলে দেবো 40, 40।
জি 40। তাহলে ভাই এটা একটু বেশি হয়ে গেছে না কোন?
কেন ওটা কত দিছি?
এটা দিচ্ছেন হলো 38।
আরে দুইটা লাটে একটু ছাড় দেবো না লটে?
ও লটে দেবেন এই জন্য?
হ্যাঁ হ্যাঁ
লটে কি দেবেন বলেন?
লটে দিয়ে দেবো, মোট দেখেন কি করি তাই দেখে নেন।
দেন দুইটা লটের একটা অফার দিয়ে দেন আজকে।
আচ্ছা দুইটা লটে দাম আসছে হচ্ছে আপনার জায়গায় 78, ঠিক আছে না?
জি হ্যাঁ,
দুইটার দাম আছে 78। এই দুইটা যদি কেউ একসাথে নে, দুইটার দাম নেবো 75।
75, একবারে 75, একবারে 75,000 টাকা দুইটা ষাঁড় গরু দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ একবারে 75। এর যদি কেউ কিনে তাহলে আর কুরবানি উপযোগী ছাড়া আর কিনা লাগবে না।
কিনা লাগবে না, না কিনে কিছুদিন পালতে হবে, অনেক সুন্দর মাংস আসবে।
হ্যাঁ না, জি এ সমস্ত কুরবানির সময় আপনার 80-85 করে বিক্রি হবে একটা মাল।
আর এইসব গরুর এগুলো খাতিও স্বাদ বেশি, গরিব মানুষ তো খাইয়ে দোয়া করবে বেশি বেশি।
দেশি মাল স্বাদ হবে তো, এগুলো দেশি গরু।
আচ্ছা তাহলে ভাই অনেক সুন্দর আজকে একটা অফার দিয়ে দিল ভাই, তো অনেক সুন্দর লটে অফার দিছে, এমনিও সিঙ্গেল দাম জানাইছে। যারা নেবেন যোগাযোগ করুন ভাই, ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
01723523649, খুলনা জেলা, বটিয়াঘাটা থানা, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি দেখছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।